দোয়া দ্রুত কবুল হওয়ার চার দিনের আমল। আপনি কি কখনো এমন দোয়া করেছেন যেটা দিনের পর দিন করছেন কিন্তু কোনো উত্তর পাচ্ছেন না? মন ভেঙে যায়, মনে হয় Allah কি আমার দোয়া শুনছেন না? এই আমলটি ঠিক তাদের জন্য যাদের অন্তর অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে। quran এ Allah তাআলা বলেন, আর তিনিই সেই সত্তা যিনি তার বান্দাদের দোয়া কবুল করেন। সূরা আশ-শুরা আয়াত ছাব্বিশ। উলামায়ে কেরাম বলেন, যখন একজন বান্দা দোয়ার আগে Allah র প্রশংসা করে, দরুদ পাঠ করে, তারপর এই আয়াতটি পড়ে দোয়া করে, তখন সেই দোয়া খুব দ্রুত আসমানের দরজায় পৌঁছে যায়। ইনশাআল্লাহ চার দিনের আমলটি এমন: প্রতিদিন ফজরের নামাজের পর অথবা রাতে তাহাজ্জুদের আগে মনোযোগ দিয়ে তিনবার সূরা আশ-শুরার ছাব্বিশ নম্বর আয়াত পড়ুন। এরপর নিজের ভাষায় মন থেকে Allah র কাছে দোয়া করুন। এভাবে চার দিন ধারাবাহিকভাবে করুন। ইনশাআল্লাহ আপনি দেখবেন যে দোয়া মাসের পর মাস ধরে চেয়েছেন, যেটা নিয়ে আপনি প্রায় আশা ছেড়ে দিয়েছিলেন, সেটি ধীরে ধীরে বাস্তব রূপ নিতে শুরু করেছে। শেষ কথা মনে রাখবেন, দোয়া কবুল হতে দেরি হওয়া মানে দোয়া কবুল হয়নি এটা নয়। অনেক সময় Allah চান আপনি আরেকটু ধৈর্য ধরুন, আরেকটু তার কাছে ফিরে আসুন, আরেকটু শক্ত হন। Allah কখনো দোয়া ফিরিয়ে দেন না, তিনি হয় সাথে সাথে দেন, না হয় তার চেয়ে উত্তম কিছু জমা রাখেন। আপনি যদি আজ খুব কষ্টে থাকেন, যদি মনে হয় আর পারছি না, তাহলে জানবেন এই অনুভূতিটাই Allah র কাছে আপনার সবচেয়ে বড় দোয়া। Allah কখনো এমন অন্তর ভাঙেন না যেটা তিনি নিজেই নিজের দিকে টেনে নিয়েছেন। আপনি হয়তো ভাবছেন, এত দোয়া করলাম তবু কিছু হল না, কিন্তু মনে রাখবেন, Allah নীরবে কাজ করেন, যেটা চোখে দেখা যায় না সেটাই অনেক সময় সবচেয়ে বড় প্রস্তুতি। হয়তো আজ নয়, হয়তো কাল নয়, কিন্তু ঠিক সেই সময়ই যখন আপনি আর কল্পনাও করবেন না, তখন Allah আপনার দোয়ার দরজা খুলে দেবেন। আজকের এই আমলটা শুধু চাওয়ার জন্য নয়, বরং Allah র ওপর পুরো ভরসা রাখার জন্য। এই চারটা দিন নিজেকে একটু থামান, দুনিয়ার চিন্তা পাশে রাখুন আর Allah কে বলুন, হে আমার রব, আমি তোমার ওপরই ভরসা করলাম। ইনশাআল্লাহ আপনার দোয়া খালি হাতে ফিরবে না। যে দোয়া আজ চোখের পানি দিয়ে উঠছে, কাল সেটাই শুকরিয়ার কান্না হয়ে ফিরবে ইনশাআল্লাহ। আজ রাত থেকেই এই আমলটি শুরু করুন, হয়তো আপনার দোয়া এই মুহূর্তেই আসমান ছুঁয়ে ফেলবে ইনশাআল্লাহ। আমলটি শেয়ার করুন, হয়তো আপনার শেয়ারের মাধ্যমে কারো জীবনের সবচেয়ে বড় দোয়া কবুল হয়ে এন যাবে। আপনাদের দোয়া কবুলের গল্প শেয়ার করতে চাইলে আমাদের ইমেইল করুন, চ্যানেলে শেয়ার করা হবে যাতে অন্যরা দোয়া করার জন্য উৎসাহ পায়।